আল্লাহ আমার রব, এই রবই আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা নিসার দ্বিতীয় যে পার্ট আছে তাতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এর আগে সূরা নিসার প্রথম যে পার্ট, অর্থাৎ যেহেতু এটা বলেছি যে মাক্কি সূরা নয়, এটা মাদানী সূরা, আর মাদানী সূরাগুলো একটু বড় হয়, অর্থাৎ অনেক আয়াত বিশিষ্ট হয়, যার কারণে। আর এটা 176 নাম্বার, 76টা আয়াত আছে। একটা 76 আয়াত বিশিষ্ট একটা সূরা তরজমা এবং তাফসির করতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়, একসাথে পুরোটা করা যায় না। তো সেই তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পার্ট নিয়ে কথা বলবো। তো দ্বিতীয় পার্টে আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আশা করি সবাই এই কোরআনের যে তাফসির এটা শুনে এবং বোঝার চেষ্টা করবেন। যেমন শোনার চেষ্টা করবেন তেমন বোঝারও চেষ্টা করতে হবে। আপনি যদি বোঝার চেষ্টা না করেন তাহলে আপনার জীবনটা ব্যর্থতায় পর্যবসিত হবে। কোরআন এবং সুন্নাহ যদি আপনি বোঝার চেষ্টা না করেন, কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করা হবে, আমি যে কিতাব তোমাদের সামনে নাজিল করেছিলাম তোমরা কেন খুলে দেখোনি, তোমরা কেন এর অর্থ পড়ে দেখোনি, তোমরা তাহলে বুঝতে পারতে আমি কি বলেছিলাম। আসলে দেখুন, আমাদের মাঝে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা যদি খুলে না দেখি, একটা নতুন কাপড় কিনলাম বা একটা কিনলাম, এটা যদি খুলে না দেখি তাহলে আমি বুঝবো না যে এটা ভালো না খারাপ। তো তেমনিভাবে এটা জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য, তেমনিভাবে কোরআনে কি বলেছে আল্লাহ তাআলা, কোরআন যে আল্লাহর বাণী, সেই আল্লাহ আমাদেরকে কি নির্দেশনা দিয়েছে সেটা যদি আমি খুলে না দেখি, পড়ে না দেখি, আবার এই যে আমি যে আপনাদের সামনে উপস্থাপন করতেছি এইটাও যদি না শুনি, তাহলে কাল কিয়ামতের দিন আপনি কি জবাব দিবেন? আপনার জবাবদিহিতা আপনি রেডি করে রাখেন। তো চলুন ওইদিকে কথা না বাড়িয়ে চলে যাই দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্টে বলা হয়েছে কেস স্টাডি। সহিহ মুসলিমের একটি হাদিস এসেছে, একবার নবীজি দীর্ঘ সময় ধরে দোয়া করলেন, এরপর সাহাবীদের দিকে ফিরে বললেন, আমি আমার রবের কাছে তিনটি জিনিস চেয়েছি, তিনি আমাকে দুটো দিয়েছে, বাকি একটি দেয়নি। আমি আবার রবের কাছে দোয়া করেছি আমার উম্মতকে যেন দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস না করে, তিনি আমার দোয়া কবুল করেন। আমি আবার রবের কাছে দোয়া করেছি আমার উম্মতকে বন্যায় ডুবিয়ে যেন ধ্বংস না করে, তিনি আমার এই দোয়াটিও কবুল করেছেন। আমি আমি আমার রবের কাছে আরও দোয়া করলাম, আমার উম্মত যেন নিজেরা নিজেরা ঝগড়া, বিবাদ, মারামারি, খুনাখুনিতে না জড়ায়। তিনি আমার এই দোয়াটি কবুল করেননি। নবীজির এই দোয়াটি আল্লাহ কবুল না করার কারণ তিনি আমাদেরকে পরীক্ষা করতে চান। এই সূরায় আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার আদেশ দিয়েছেন বহুবার। এমনকি উহুদ যুদ্ধে ঐক্যবদ্ধ না থাকার পরিণাম কি হয়েছে হাতে কলমে তা ধরিয়ে ধরিয়ে দিয়েছেন। তাই এই বিষয়টি নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করা উচিত। মুসলিম শরীফ হাদিস নাম্বার 2890। অর্থাৎ এখান থেকে আমরা একটা জিনিস স্পষ্ট জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়া যে এটা কবুল করেনি, সেটা হলো ঝগড়া, বিবাদ, মারামারি, খুনাখুনি, এইটা আল্লাহ তাআলা কবুল করেনি। অর্থাৎ এইটা দ্বারাই আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, স্পষ্ট এই সূরা দ্বারা কিন্তু বোঝা গেছে। অবশ্যই আমরা সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করি। ওভারভিউগুলো হলো যে কোন আয়াতে কি বলা হয়েছে সেটাই হলো ওভারভিউ। এই সূরা নিসার 1 থেকে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সকল মানুষের সৃষ্টি একমাত্র আত্মা থেকে, এতিমদেরকে ঠকানো যাবে না, মোহরানা দিয়ে একাধিক এক বিয়ে বৈধ। 7 থেকে 18 নম্বর আয়াতে বলা হয়েছে, সম্পদের উত্তরাধিকারে নারী পুরুষের উভয়ই দাবি আছে, তবে তাদের হিস্সা সমান নয়, এটাই আল্লাহর ফয়সালা। 19 থেকে 28 নম্বরে বলা হয়েছে, 28 নম্বর আয়াতে বলা হয়েছে, মোহরানার টাকা নারীর ব্যক্তিগত সম্পদ, যেসব নারীকে বিয়ে করা হারাম তাদের তালিকা, সকল ক্ষেত্রে প্রবৃত্তি দমন জরুরি। 29 থেকে 57 নম্বর আয়াতে বলা হয়েছে, নারী পুরুষের দায়িত্ব আলাদা, এই দায়িত্ব পালনের মাধ্যমে সৃষ্টি হবে সভ্য সমাজ, কিন্তু ইহুদি খ্রিস্টানরা তা হতে দিতে চায় না। 58 থেকে 70 নম্বর আয়াতে বলা হয়েছে, শাসক যতক্ষণ আল্লাহ ও তার রাসূলের বিধান অনুযায়ী শাসন করবে, গণমানুষের ততক্ষণ তাতে মেনে চলতে বাধ্য থাকবে। 71 থেকে 93 নম্বর আয়াতে বলা হয়েছে, যুদ্ধের নির্দেশনা আসার প্রেক্ষিতে মুনাফিকদের ষড়যন্ত্র, এদেরকে চিনতে ভুল করা যাবে না, হত্যার বিধান নাজিল হলো। 94 থেকে 113 নম্বর আয়াতে বলা হয়েছে, জিহাদি ও বসে থাকা ব্যক্তি সমান নয়, সফরে বা জিহাদে নামাজ সংক্ষেপ করার অনুমতি, সর্বত্র ইনসাফ ও সমতা কায়েমের নির্দেশ। 114 নম্বর থেকে 136 নম্বর আয়াতে বলা হয়েছে, চিন্তা ও আমলের পরিশুদ্ধি, শিরকের ব্যাপারে সতর্কতা, কেননা এই গুনাহের কোনো ক্ষমা নেই, আর বিশুদ্ধ ইমানের পুরস্কার জান্নাত।
137 নম্বর আয়াত থেকে 162 নম্বর আয়াতে মুনাফিকদের বৈশিষ্ট্যসমূহ, কাফিরদের জঘন্য ফলাফল ও ইহুদিদের কর্মকাণ্ডের পর্যালোচনা। 163 থেকে 176 নম্বর আয়াতে বলা হয়েছে, জানানো হলো নবী রাসূল পাঠানোর উদ্দেশ্য, দেওয়া হলো আহলে কিতাব সহ সমগ্র মানব জাতির প্রতি উপদেশ। তো এই কোন আয়াতে কি বলা হয়েছে আমরা স্পষ্টভাবে এটার মাধ্যমে জানতে পারছি। রিফ্লেকশন, নারীর অধিকার, নারীর নিরাপত্তা, নারীর প্রতি সহনশীলতা, এই শব্দগুলো অন্য কারো নয়, আমাদের মুসলিমদের। এটা সময়ে ইউরোপে নারীদের প্রাণী হিসাবেও বিবেচনা করা হতো না। তারও বহু আগেই নারীকে সম্মানের আসনে বসিয়েছে ইসলাম। কিন্তু দুঃখের কথা, এই শব্দগুলো আজ বেহাত হয়ে গেছে। এগুলো এখন তথাকথিত বাম সংগঠন, ধান্দাবাজ বুদ্ধিজীবী আর বেহায়া নারীদের অস্ত্র। এই অস্ত্রগুলো ব্যবহার করে ওরা আমাদেরকে রীতিমতো ঘায়েল করে। কিন্তু এর পেছনে আমাদের দায় কি কোনো অংশে কম? সমাজের শতকরা 75% পুরুষ এখনও নিজের বোনকে ঠকায়, আর এই ঠকানোর কায়দা কৌশল অত্যন্ত সুপরিকল্পিত। বাবা মারা গেছে কম করে হলেও বছর 20 হবে, অথচ ওয়ারিশ সম্পদ ভাগ বাটোয়ারার নাম গন্ধও নেই। বোনদের জমিতে দিব্যি হাল চাষ করে খাচ্ছে ভাইরা। এক সময় চাপে পড়ে ভাগ বাটোয়ারা আয়োজন করে বটে, কিন্তু এবার আরেক দফা জুলুম। বাড়ির জমিতে বোনদের ভাগ নেই, ভালো জমিতে ভাগ নেই, রাস্তার পাশের জমিতে ভাগ নেই, এরকম আজগবি সব নিয়ম কানুন। শেষমেশে বোনদের অংশ দেওয়া হয় ডোবায় আর জঙ্গলে। নাস্তানাবুদ ভাগ বটোয়ারা শেষ। এখন বোনরা যখন সেসব সম্পদ বেচতে আসে, শুরু হয় তৃতীয় দফার জুলুম। যে জমিটার বাজার দর আছে 20 লাখ টাকা, সেখানে মোটের উপরে 2 লাখ ধরিয়ে দিয়ে বিদায় করে। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগায় আমাদের শত্রুরা। নামধারী মুসলমানদের কুকর্মের দায় চাপায় কোরআনের উপর। সুতরাং বোনদের উপর আর এরকম জুলুম যদি আপনিও করেন, মনে রাখবেন পেটে উত্তপ্ত আগুন ঢুকবে। আল্লাহকে ভয় করুন। নারী কেবল নারী নয়, নারী একজন মা, যার কোলে কাকে বেড়ে উঠেছে মুসলিম উম্মা। হাদিস নাম্বার বুখারী, হাদিস নাম্বার 2454, 5971, 7181, মুসলিম 1610, তিরমিজি 3895 নাম্বার হাদিসে এটা বর্ণনা করা হয়েছে। অবশ্যই আমরা এটা বোঝার চেষ্টা করব।
রকিব মানে তত্ত্বাবধায়ক, সদা প্রহরী। আল্লাহ তাআলা বান্দার উপর সজাগ দৃষ্টি রেখেছেন। কে কি করছে, মহাবিশ্বে কোথায় কি ঘটছে, সবটাই তার নজরে। কোনো কিছু থেকেই এক মুহূর্তের জন্য তার দৃষ্টি সরে না। তবে এই সব সময় পর্যবেক্ষণে রাখাটা কেবল যে বান্দার বিচার করার জন্য তা নয়, বরং তীব্র ভালোবাসা আর যত্ন থেকেও। অন্যকে নিজের আমল টামল দেখাতে মানুষ খুব ভালোবাসে। ছোট্ট একটা ভালো কাজ করেও সে অস্থির হয়ে পড়ে, কতক্ষণে অন্যকে দেখাবে। আর এভাবেই সে তার আমলটিকে চিটা ধানের মতোই এই ফেলনা বানিয়ে ফেলেছে। হায়, সে যদি আল্লাহর আর রকিব নামের এর অর্থটা বুঝতো, ছোট্ট থেকে ছোট কোনো আমলই তার দৃষ্টি এড়ায় না। গভীর রাত্রিতে ভরা আধারে সামান্য একটা পয়সা দুঃখিনীর হাতে তুলে দিয়েও তিনি তা দেখেন, খুশি হন। তার এই দেখাটা বুঝি যথেষ্ট নয়, তাকে ডিঙ্গিয়ে কাউকে না কাউকে দেখাতেই হবে, জানান দিতে হবে সোশ্যাল মিডিয়াতে। মুসলিম হাদিস নাম্বার 2564 নাম্বার হাদিসে এটা বর্ণনা আছে। হাসিব শব্দটি দুটো অর্থে আসতে পারে। এক, হিসাব গ্রহণকারী, দুই, যথেষ্ট। আমরা যে হিসাব কথাটা বলি না, হিসাব শব্দটি অনেকটা ওরকম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড হিসেব করে রাখেন, কিয়ামতের দিন আবার গুনে গুনে সেই সবের প্রতিদান দেবেন। তার মানে আল্লাহ হাসিব নামটি আমাদেরকে শেখায় কাজ করার আগে ভেবে চিন্তে করা উচিত। ছোট্ট একটা খারাপ কাজ করার সময়ও ভাবুন, আল্লাহ কাজটি শুনে শুনে রেখেছে। আবার ছোট্ট একটি ভালো কাজ ছেড়ে দেওয়ার আগেও ভাবুন, কাজটি ছোট হলেও আল্লাহ তো খবর রাখেন, তার হিসেব খাতায় তো ছোট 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 বড় সবই যোগ হয়, তাহলে কাজটি কেন ছেড়ে দেব? এবার আসা যাক পরের অর্থটিতে। হাসিব মানে আল্লাহ যথেষ্ট। আল্লাহ আমাদেরকে বিপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট, খাওয়া পড়ার আর বন্দোবস্ত করার জন্য যথেষ্ট, আমাদের যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট। জীবনের সব ক্ষেত্রে যদি আমরা এই ছোট্ট কথাটি মনে রাখতে পারি, তাহলে আমাদের জীবনটা হয়ে উঠবে অনেক সুন্দর। এজন্যই সবসময় আমরা একটি দোয়া পড়তে পারি। এই দোয়াটি আগুনে নিক্ষেপ হবার পর ইব্রাহিম আলাইহিস সালাম করেছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিল।
হাসবুন আল্লাহু অনিমাল ওয়াকিল। হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহু অনিমাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না চমৎকার অভিভাবক। বুখারী শরীফ হাদিস নাম্বার 4563। দেখেন, এটা যারা আমরা বুঝতে পারলাম যে আমরা একটা সুন্দর জিনিস শিখতে পারলাম, সেটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো তিনি কিন্তু একটুও বিচলিত হননি। সেই ঘটনা কিন্তু আমরা অনেকেই জানি। এবং সে যেই জিনিসটা পড়তেছিল সেটা হলো, সে যে জিনিসটা বেশি সারাক্ষণ পড়তেছিল সেটা হাসবুন আল্লাহু অনিমাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আমরাও ঠিক এইভাবেই এই আমলটা করতে পারি। এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, যেটা আমাদেরকে এই সূরার মাধ্যমে, সূরা নিসার মাধ্যমে আমাদেরকে শেখানো হয়েছে। সুতরাং আমরা যা আল্লাহর কথাগুলোকে জানার এবং বোঝার চেষ্টা করি। নবী এবং নবীর সুন্নাতকে কিভাবে আঁকড়ে ধরতে পারি, নবীর সুন্নতকে কিভাবে কাজে লাগাতে পারি, সেই জিনিসগুলোই আমাদেরকে এভাবে তুলে ধরা হয়েছে। সুতরাং আমরা সবাই চেষ্টা করব এগুলো আমল করার এবং এইগুলো তেলাওয়াত করার, কোরআনকে বোঝার এবং মানার। তাহলেই আমাদের জীবন সার্থকতা পাবে। তা না হলে কাল কিয়ামতের দিন আমাদেরকে যখন পাকড়াও করা হবে তখন আমাদের বলার ভাষা কিছুই থাকবে না। তখন আল্লাহ বলবে, আমি কি তোমাদের মাঝে আমার কিতাব দেইনি, আমার রাসূল কি তার সুন্নত বুঝিয়ে দেয়নি? তখন আমরা যদি বলি যে না, দেয়নি, কিছুই করেনি, তাহলে পার পাবেন না। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট তার কোরআন এবং নবীজির হাদিস এখানে বর্ণনা রেখে গেছেন। সুতরাং আমরা সেই জিনিসগুলো আমল করব এবং সেগুলো মেনে চলার চেষ্টা করব, তাহলেই আমাদের জীবন হবে সুন্দর সমৃদ্ধি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সূরা মায়েদা। সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।